আমি একটা কথা বুঝে পাচ্ছি না যে বারবার সঙ্গীতা ম্যাডামকে দোষারোপ কেন করছো? সঙ্গীতা ম্যাডাম ফোন করেনি, আবারও বলছি ফাঁসানি ফোন করেছিল নিজের পিঠ বাঁচাতে। তোমরা কাইন্ডলি রেকর্ডটা শুনে নাও, না শুনে ফালতু কথা এখানে বলো না, জুতোটা তোমাদের গালেই পড়ছে। নিজেদেরকে বিশাল কিছু ভাবছো তাই না? সঙ্গীতা ম্যাডামের খেয়ে দেয়ে কাজ নেই, ওই পেট ফেলানিটাকে ফোন করতে যাবে। ওই পেট ফেলানি নাম্বার জোগাড় করে ফোন করেছিল সঙ্গীতা ম্যাডামকে, ঠিক আছে? নাম্বারটা আমার তরফ থেকেই জোগাড় হয়েছে। তাই আবারও বলছি কাইন্ডলি ভালো করে রেকর্ডটা শোনো। তাই বাজে কথা এখানে বলতে এসো না। সঙ্গীতা ম্যাডাম ফাঁসানিকে জোর করিয়ে সবাইকে দিয়ে মানে সবাইকে দিয়ে ক্ষমা চাওয়ানোর ভিডিও করতে বলেছে একে ওকে দিয়ে। আবারও একটা কথা বলছি, ও পিঠ বাঁচাতে সঙ্গীতা ম্যাডামকে ফোন করেছে। আজকে তোমাদেরকে ছোট্ট উদাহরণ দিচ্ছি, তোমরা যদি আমাকে গালাগালি করো, ঠিক আছে, আমি একটা তোমাদের বিরুদ্ধে স্টেপ নিলাম, তখন তোমরা নিজেদের পিঠ বাঁচাবার জন্য আমার কাছে ফোন করবে। আমি কি বলবো যে তুমি গালাগালি করেছো আমাকে, প্লাস তুমি আরও কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে দিয়ে গালাগালি আমাকে খাইয়েছো, তাই তোমার একটু সাজা কমাতে গেলে তোমাকে তাদেরকে বন্ধ করতে হবে, আর তারা আমার কাছে ক্ষমা চাইবে, সেইটা তোমাকে দিয়েই করতে হবে, প্লাস তুমিও ক্ষমা চাইবে, তারপরে ভেবে দেখবো যে তোমার সাজাটা কমে কিনা। তো সেটা যদি সঙ্গীতা ম্যাডাম করে থাকে, কোথায় ভুল করেছে? সঙ্গীতা ম্যাডামকে গালাগালি দিয়েছে এই ফাঁসানি, লোকের হাতে অনেক কিছু রেকর্ড তুলে দিয়েছে, সেটা তো তোমরা দেখেছো। আমরা তো আগে রেকর্ড দিইনি, রেকর্ড তো আমরা পরে দিলাম। সঙ্গীতা দিদিভাইকে ফাঁসানো হচ্ছিল নাকি সঙ্গীতা ম্যাডাম নাকি ফাঁসানিকে ফোন করে জোর করে বলা হয়েছে, এই তুই ওকে দিয়ে বল ক্ষমা চাইতে, এই তুই বল, এটা একবারও করেনি, ঠিক আছে? রেকর্ডটা ভালো করে শুনে নাও। তাই না শুনে ফালতু কথা এখানে বলতে এলে আমি ভাই এরকম করেই বলবো। আরও একটা কথা বলি, ও এসেছিলো নিজের পিঠটা বাঁচাতে। আর একটা কথা, উদ্ধত্তভাবে ওর নোংরা নোংরা কথা, মানে মেজাজ দিয়ে কথা বলছে, নিজে শিক্ষিত হ্যান ত্যান কথা বলেছে। সঙ্গীতা দিদিভাই খেয়ে দেয়ে কাজ নেই, ওর ফালতু কথা শুনতে যাবে। তাও তো শুনেছে যে না মেয়েটা চাইছে ভালো রাস্তায় যেতে, কিন্তু ও ভালো রাস্তায় যাবে না। ও উল্টে কি করলো, জিনিসটা তো থামালোই না, কন্ট্রোভার্সি ওই চম্পার হাতে, তারপরে আরও কিছু মানুষের হাতে রেকর্ড সঙ্গীতা ম্যাডামের তুলে দিল। নিজেই ফোন করেছে, কিন্তু উল্টে তাদেরকে বললো যে সঙ্গীতা ম্যাডাম ফোন করেছে, সেই রেকর্ডটা দেয়নি, বাট আমি সেই রেকর্ডটা তুলে দিয়েছি, ও ফোন করেছিল এবং ওর বাবাও লাইনে ছিল, ঠিক আছে? ওর মেয়ের মানে ওর বাবা চাইছিল আমার মেয়ে যেভাবে ফেসে যাচ্ছে পিঠটা বাঁচাতে, তার বাবাও কিন্তু পড়েছিল ঝাঁপিয়ে মেয়েটাকে বাঁচাতে, ঠিক আছে? তাই কাইন্ডলি বারবার দোষ দিও না সঙ্গীতা ম্যাডামকে, দোষটা দিলে কিন্তু তোমরা বিপদে পড়ে যাবে। তাই বারবার বলছি ফালতু ঝামেলায় ঢুকো না। আর সঙ্গীতা ম্যাডাম ফোন ওকে করেনি, রেকর্ডটা ভালো করে শুনে নাও। কেন তোমরা বাজে ভিডিও নামিয়ে ভিউজ কামাচ্ছ আর ম্যাডামকে উল্টো উল্টোপাল্টা কথা বলছো, আবার বিপদে পড়ছো। আর ফাঁসানি, তুই এই কাজগুলো করছিস তো, এবার তুই দেখ পারলে আমাদেরকে থামা, ঠিক আছে, আমাদেরকে থামাতে পারবি না। তুই যতটা নোংরা করবি, সমাজে যতটা নোংরামো ছড়াবি এবং এই সঙ্গীতা ম্যাডামকে যতটা গালাগালি করবি এবং আমাদেরকে যতটা গালাগালি খাওয়াবি, ততটাই কিন্তু তুই বিপদে পড়বি। তোকে একবার সুযোগ দেওয়া হয়েছিল, সেই সুযোগটা তুই কাজে লাগালি না। সেই সুযোগটা কাজে লাগিয়ে নিজে পরিষ্কার হয়ে যেতে পারতিস, কিন্তু বাট তুই পরিষ্কার তো হলিই না, উপরন্ত তাদেরকে তো থামালিই না, উপরন্ত চালু করে দিলি কন্ট্রোভার্সি আরও বেশি করে। আর সঙ্গীতা ম্যাডাম এই কথাটা যদি বলে থাকে যে তুই ওদেরকে দিয়ে থামা, ভিডিও করা, ক্ষমা চাওয়া, এটা ভুল করেছে। তুই গেছিলিস সঙ্গীতা ম্যাডামের কাছে, তুই যদি আমার কাছেও আসতিস আমিও তাই বলতাম, ও বাবা তুমি গালাগালি করলে, তুমি আরও কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে গালাগালি খাওয়ালে আমাকে দিয়ে, মানে আমাকে খাওয়ালে, তারপরে তোমাকে আমি ক্ষমা করবো, আগে এইগুলোকে থামাও, তারা আমার কাছে ক্ষমা চাক, তুই করবি সেটা, সেটা তো আমি বলবোই, তাই না? আর একটা কথা, কিছু মানুষ বলছো, হ্যাঁ ও তো বলছে নিজে যেটা চাই সেটাই, ওকে জোর করে কিছু করা যায় না, তাও সঙ্গীতা ম্যাডাম কেন জোর করছিল? একশো বার ও গেছে ওর পিঠ বাঁচাতে, ও যা গান্ধী ছড়িয়ে রেখেছে, তো সঙ্গীতা ম্যাডাম বলবে না তুই যেগুলোকে ছড়িয়ে রেখেছিস সেগুলোকেই তোকে পরিষ্কার করতে হবে, তোর না চাইলেও তোকে করতে হবে, জোর করেই করাতে হবে, নোংরা ছড়াবে, রাস্তাঘাট নোংরা করবে, লোকের বরকে ফাঁসাবে, লোককে দিয়ে গালাগালি খাওয়াবে, তা ওকে দিয়ে পরিষ্কার করাবে না? খুব ভুল করেছে মনে হয় এই কথাটা বলে। জোর অবশ্যই তাই বুঝি, জোর করে নাকি ওকে দিয়ে কিছু করানো যায় না। তাহলে সীমার কেন দোষটা দিল? সীমা নাকি বলেছিল বাবা জীবনের সাথে প্রেম কর, সীমার কথাই নাকি ও নেচেছিল, ও নাকি নিজের মর্জির মালিক, কেউ জোর করতে পারে না, তাহলে সীমার কথা শুনেছিল কেন? হ্যাঁ, তাহলে এখানে সীমা জোর করেনি, এখানে বোঝাই গেল। তাহলে ও নিজের ইচ্ছায় পাঠাকে ফাঁসিয়েছিল, পাঠাকে ভালোবাসতে গেছিল, তাহলে সীমার ঘাড়ে দোষটা কেন দিল? নিজেকে বাঁচাবার জন্য সীমার ঘাড়ে দোষ? তার মানে বুঝতে পারলে তো ও নিজের ইচ্ছায় সব করে, ওকে কেউ জোর করতে পারে না ফাঁসানিকে। যারা ফাঁসানির হয়ে কয়েকজন লাফাচ্ছিস তাদেরকে বলছি, এখানে ক্লিয়ার হয়ে গেল, তোরাই বলছিস যে ফাঁসানিকে জোর করে কিছু করা যায় না, ও যেটা নিজে ভাবে সেটাই, সেটা বারবার সঙ্গীতা ম্যাডামকে বলছে, তাও ম্যাডাম বলছে তোকে দিয়েই ওদেরকে দিয়ে নামাতে হবে ভিডিও। এটা যদি বলে থাকে, একদম বলেছে, হ্যাঁ বলে থাকে না, বলেছে, একদম ঠিক করেছে। আর একটা কথা ক্লিয়ার হয়ে গেল তো, তাহলে সীমা পাটার সাথে ওকে ঠেলে দেয়নি, ও নিজের ইচ্ছাই গেছে, কেউ ওকে জোর করতে পারে না, সেটা ও নিজে ক্লিয়ার করে গেছে এই রেকর্ডে, এবং তোমরা প্রচার করছো, ভালো, এগুলোই তো চেয়েছিলাম, প্রচার করো, ঠিক আছে। আর বারবার একই কথা বলবে না যে ফাঁসানিকে সঙ্গীতা ম্যাডাম ফোন করেছিল, না, সঙ্গীতা ম্যাডামকে ফাঁসানি ফোন করেছিল, তাই ফাঁসানিকে তো এগুলো করতেই হবে। এবং তোমাদের কাছে যেটা রটিয়েছে সঙ্গীতা ম্যাডাম ফোন করেছিল না, আমার রেকর্ডটা প্রমাণ আছে, যাও দেখে নাও গা, যারা দেখোনি। ঘুমিয়ে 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 করে চলে আসো ক্যামেরার সামনে, সেটা আসবে না। ভালো করে এমনি করে দেখবে যে হ্যাঁ রেকর্ডটায় কী আছে, সঙ্গীতা ম্যাডাম ফোন করেছিল না ফাঁসানি সঙ্গীতা ম্যাডামকে ফোন করেছিল, সেটা কাইন্ডলি দেখো। এই ঘুমিয়ে ঘুমিয়ে এখানে চলে আসবে না চুলকাতে, ঠিক আছে? কাইন্ডলি ভালো করে ভিডিওটা দেখে নাও, একবার না একশো বার দেখবে ভিডিওটা, ঠিক আছে? দিয়ে ভালো করে আবার ভিডিও নামাবে। সঙ্গীতা ম্যাডামকে দোষারোপ করবে না, ও নিজের পিঠ বাঁচাতে এসেছিলো, একবার না একশো বার আমার কাছে এলেও আমিও তাই বলতাম, যা যাদেরকে দিয়ে ভিডিও নামিয়েছিস তাদেরকে দিয়ে ক্ষমা চাও আমার কাছে, তারপরে তোর পিঠটা যদি বাঁচে দেখবো। ঠিক করেছে ম্যাডাম, ও নোংরামো ছড়াবে, গন্দিগি ছড়াবে, আর বলতে গেলেই দোষ। বাবা গো বাবা, যত সব ফালতু এসেছে ফাঁসানির হয়ে কথা বলতে। আর তুই বিপদে তো পড়লি ফাঁসানি, দেখ তোকে কে বাঁচায়। তুই অনেক নোংরামো করেছিস, তুই বিয়ে করবি অন্য ছেলেকে, ও বাবা এতদিন বিয়ে করিসনি কেন? রিমির সংসারে ঢুকে বসে রিমির জীবনটা নষ্ট কেন করছিস? আর ফাঁসানির পরিবারকে বলছি, হাত জড়ো করে বলছি, এই বিয়ের কথাটা আর বলবেন না। আগেও বলেছিলেন, এখনও আর বলিবেন না এই বিয়ের কথাটা, ঠিক আছে? আগে আপনার মেয়েকে বিয়ে দিন, তারপরে তারপরে বুঝবো যে না সত্যিও কারোর হাত ধরে গেল, বাঁচা গেল, রিমির সংসারটা বেঁচে গেল, তখন বলবো। তার আগে কাইন্ডলি বলবেন না, ঠিক আছে? আর এটা আশা করি আমি ক্লিয়ার করে দিতে সবাইকে পারলাম যে সঙ্গীতা ম্যাডাম ফোন করেনি, ও ফোন করেছিল নিজের পিঠ বাঁচাতে। তাই সঙ্গীতা দিদিভাই বলবে, এটা যে কে হলেও বলবে, পুলিশ অফিসারও বলবে যে এই তুই যাদেরকে দিয়ে নোংরামো করিয়েছিস, যাদেরকে দিয়ে আমাকে গালাগালি করিয়েছিস, তাদেরকে বল আমার কাছে ক্ষমা চাইতে, ঠিক আছে? একটা মানুষকে অপমান করবে, আবার নিজের পিঠ বাঁচাতে আবার সেই মানুষের কাছেই আসবে, সেই মানুষটা কিছুই বলবে না, তাই না? যত সব আপদ বিপদ নিয়ে ঘর, সারা জন্ম জ্বলে মর। চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এইটুকুই রাখলাম, আশা করি তোদেরকে আমি বোঝাতে পারলাম। তাই বারবার যদি আবারও ভিডিও নামিয়েছিস না, লাইভে আসবো চুলতে। অবশ্য আমার এই ভিডিওটাতে ছোলা হলো না, তোদেরকে প্রত্যেকটাকে লাইভে চুলবো, বেশি চুলকাবি না। ওই ফোন ফোন করে নিয়ে যদি বেশি চুলকিয়েছিস না, আবার কানের গোড়ায় যে শুনিয়ে আসবো রেকর্ডগুলো। যা দেখে নে ভিডিওতে কে কাকে ফোন করেছিল, না জেনে শুনে বসে পড়ে ভিডিও করতে, চোখ চুলকাতে চুলকাতে ঘুম থেকে উঠেই যত সব।